আসসালামু আলাইকুম। আমাদের সাতচল্লিশতম বিসিএস হয়তো বা আমরা জানি যে মোটামুটি মে মাসের দিকে হবে। তো সেক্ষেত্রে আমাদের হাতে এখনও অ্যারাউন্ড চার থেকে পাঁচ মাসের মতো সময় আছে। তো সেটা আসলে কেউ যদি এখন একদম শুরু থেকে শুরু করেন, আপনার বিসিএস Prelim প্রিপারেশন কিছুই নাই, তারপরেও যদি শুরু করেন এখন, সেক্ষেত্রেও Prelim পাস করা খুব ভালোভাবে সম্ভব। প্রিলির জন্য দুই তিন মাস পড়াটা এনাফ, এর বেশি দরকার হয় না। সো আপনি যদি সিস্টেমেটিক ওয়েতে পড়তে পারেন, সাতচল্লিশতম বিসিএসের জন্য চার থেকে পাঁচ মাস নিয়ে একটা রোড ম্যাপ করে, সেটা আপনার Prelim পাসের জন্য যথেষ্ট হবে। তো এখানে আজকের আমাদের ভিডিওতে যেটা বলবো সেটা হচ্ছে যে সাতচল্লিশতম বিসিএসে হচ্ছে আপনার যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলা, যেটাতে আপনার একশো চল্লিশের মতো মার্কস কভার করবে, কারণ দুইশো মার্কের মধ্যে দুইশো মার্কসটাই হচ্ছে কভার করতে যাওয়াটা এটা মানে এই মুহূর্তে হয়তো বা অতটা আর কি স্ট্র্যাটেজিক হবে না। আপনি যদি একশো চল্লিশ মার্কটাকে হচ্ছে ফোকাস করতে পারেন বা একশো চল্লিশের জন্য যদি আপনি ফুল ইফোর্টটা দিতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি অনেক মোটামুটি Prelim পাস করার জন্য যা লাগে তার চাইতে বেশি মার্কস নিয়েই এক্সাম হল ত্যাগ করতে পারবেন। তো গুরুত্বপূর্ণ কোনগুলো টপিক বা কী কী টপিকটা হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ মার্কস কভার করে, সেটার জন্য হচ্ছে লাইভ এমসিকিউ এর যে বাটনটা আছে গুরুত্বপূর্ণ টপিকের উপর পরীক্ষা, আপনারা এইটা ফলো করে এখন থেকেই হচ্ছে প্রিপারেশন নিতে পারেন। যে যেমন এখানে রুটিনটা এমনভাবে সাজানো আছে যে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ টপিকগুলোকে ভাগ করে দিয়েছে এবং সাবজেক্ট ওয়াইজ গিয়েছে। মানে যখন বাংলা সাহিত্য শেষ হবে বাংলা সাহিত্য, তারপরে বাংলা ব্যাকরণ, তারপরে ইংলিশ গ্রামার একসাথে শেষ করবে, মানে ইংলিশ গ্রামারের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো, তারপরে ইংলিশ সাহিত্য, তারপরে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, হ্যাঁ এগুলো হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ গিয়েছে এবং পাশাপাশি হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক আকারে ভাগ করে দিয়েছে, যার কারণে আপনার কিন্তু একটা খুবই নিট অ্যান্ড ক্লিন একটা স্মুথ প্রিপারেশন হবে। তো এখানে যেমন আমরা যদি রুটিনটা দেখি যে আজকে হচ্ছে বাংলা সাহিত্যের পরীক্ষা আছে, বাংলা সাহিত্যে হচ্ছে নম্বর কভার হচ্ছে এগারো, সেকেন্ড পরীক্ষায় হচ্ছে নম্বর কভার করবে হচ্ছে সাত, অর্থাৎ এর মধ্যেই কিন্তু আঠারো মার্ক আপনার কভার হয়ে যাচ্ছে। আমরা জানি যে বাংলা সাহিত্যে টোটাল বিশ মার্ক, তো বিশের মধ্যে কিন্তু আঠারো হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ টপিকটা আপনাকে ভাগ করে দিয়েছে যে এইগুলো পড়লে আপনি মোটামুটি আঠারো মার্কসের মতো একটা প্রিপারেশন আপনার হয়ে যাবে। একইভাবে বাংলা ব্যাকরণে হচ্ছে প্রথম পরীক্ষায় হচ্ছে নম্বর কভার নয়, টপিকগুলো দিয়ে দিয়েছে। সেকেন্ডে হচ্ছে আচ্ছা বাংলা ব্যাকরণের জন্য নয় মার্কই রেখেছে আর কি, মানে পনেরোর মধ্যে নয়ের মতো যাতে আপনার প্রিপারেশন হয়ে থাকে, কারণ এইগুলো পড়লে আপনি নয় মার্কস কমন পাবেন, বাকি ছয় হচ্ছে আপনি কমন পেতেও পারেন নাও পেতে পারেন, বাট এই টপিকগুলো পড়লে আপনার নয় মার্ক মোটামুটি কনফার্ম। তারপরে ইংলিশ গ্রামার, গ্রামারেরও হচ্ছে ফার্স্ট যে টপিকটা সেখানে চার পাঁচ, সেকেন্ড টপিকে হচ্ছে ছয়, হ্যাঁ মোটামুটি এখান থেকে দশ এগারো মার্কের মতো একটা প্রিপারেশন যাতে আপনার হয় সেভাবে টপিকগুলোকে ভাগ করে দেওয়া হয়েছে। যখন ইংলিশ গ্রামার শেষ হয়ে যাবে তারপরে আসবে ইংলিশ লিটারেচার। তো লিটারেচার আমরা জানি যে ফোর্টি ফাইভ বিসিএসে কিন্তু সবচাইতে সহজ পার্ট ছিল হচ্ছে লিটারেচার, যেখানে দশটা কোশ্চেন্স ছিল। মোটামুটি যারা প্রিপারেশন একটু একটু আর কি নিচে আর কি মোটামুটি ট্র্যাকে ছিল, তারা সবাই নয় থেকে দশটা, ম্যাক্সিমামই দশটা কোশ্চেনই পারছে। তো লিটারেচারটা যার কারণে কিন্তু ইদানিং আমরা দেখছি যে একচল্লিশের যে প্যাটার্নটা ছিল বা চল্লিশ বিসিএসের যে প্যাটার্নটা ছিল সেখান থেকে কিন্তু পিএসসি সরে এসে তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ সবগুলোতেই কিন্তু লিটারেচার পার্টটা ইজি করতেছে। সো এইখানে কিন্তু আপনার অনেকে থাকে যে লিটারেচার পড়ে না বা লিটারেচার বাদ দিয়েই ইংলিশের প্রিপারেশন নেন, এটা কিন্তু একটা সুইসাইডাল, সবচাইতে ভুল একটা স্ট্র্যাটেজি। আপনার লিটারেচার আপনি প্রিভিয়াসও যদি পড়েন, মানে খুব অল্প পড়া, চার পাঁচ ঘন্টার পড়া দিয়েও কিন্তু আপনি লিটারেচারে পনেরোর মধ্যে আট নয় দশ মানে তুলতে পারবেন। কারণ এই জায়গাটাতে মার্কস তোলা বিসিএস এর দুইশো মার্কের মধ্যে সবচাইতে সহজ জায়গা হচ্ছে ইংলিশ লিটারেচার। তো এখানে হচ্ছে প্রথম পরীক্ষাতে গুরুত্বপূর্ণ যে রাইটারগুলো আছে, William Shakespeare, Christopher Marlowe, John Donne, হ্যাঁ, আলেকজান্ডার পোপ, জোনাথন সুইফট, তারপরে George Bernard Shaw, W B Yeats, Hemingway, T S Eliot, মানে এনারা হচ্ছে বস বস যে রাইটারগুলো আছে তাদের সম্পর্কে হচ্ছে দিয়েছে। এখানে হচ্ছে পাঁচ মার্কস। তারপরে হচ্ছে আরও কিছু বস বস রাইটার আছে তাদের সম্পর্কে পাঁচ, এই দশ মার্ক, মানে পনেরোর মধ্যে মোটামুটি দশ মার্কের আপনার টপিক এখানে ইনক্লুড করে দিয়েছে। আপনারা পুরো রুটিনটা দেখতে পারেন, বাকি রুটিনগুলোতেও তাই, প্রত্যেকটা রুটিনেই হচ্ছে ইম্পর্টেন্ট যে টপিকগুলো ভাগ করে দিয়েছে এবং ওই টপিকটা থেকে কত মার্কস আপনি পেতে পারেন সেটার একটা এস্টিমেট করে দিয়েছে। তো এই ওভারঅল একটা রুটিন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ সাজিয়ে একশো পঁয়ত্রিশ মার্কসের মতন একটা কমনের আপনার ইয়েটা দিয়েছে আর কি। তো আমি যতটুকু দেখেছি যে এখানে একশো পঁয়ত্রিশ মার্কস বলা হলেও আসলে কিন্তু মেন এক্সামে যখন আপনি কোশ্চেনগুলো মিলাবেন দেখবেন যে এই যে টপিকগুলো দিয়েছে এই টপিকগুলো থেকেই মানে টু হান্ড্রেড মার্কসের মধ্যে কিন্তু আপনার মোটামুটি একশো পঞ্চাশ থেকে একশো ষাট কমন চলে আসে। মানে এখানে একশো পঁয়ত্রিশ হয়তো বা বলা হয়, বাট আসলে কিন্তু কমন আসে এর চাইতেও বেশি। মানে আপনি এই টপিকগুলো ধরে যদি প্রিপারেশন নেন, পরীক্ষা দেন, পড়াশোনা করেন, আপনি একশো পঞ্চাশ থেকে ষাট মার্কের মতো কমন পাবেন। বাট সব তো আর কমন পাবেন না, কিছু হয়তো আপনার একটু কনফিউশন হবে বা কিছু হয়তো বা দেখা যাচ্ছে যে ওই টপিকেরই জিনিস কিন্তু আপনি হয়তো ওটা পড়েন নাই, এরকম দুই একটা কিছু থাকবে, মানে টু থেকে ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এরকম হবে। তো সেক্ষেত্রে আপনি যদি একশো তিরিশও কমন পান বা একশো চল্লিশও যদি কমন পান বা ধরলাম একশো বিশই কমন পাইলেন আপনি, তো সেটাও তো আপনার Prelim পাসের জন্য এনাফ হবে, ঠিক আছে। আর বাকি যেগুলো কোশ্চেন এগুলো যে আপনি একবারেই পারবেন না তা তো না, যেগুলো যে মানে এই এই টপিকের বাইরে থেকে যে কিছু কোশ্চেন, মানে প্রিলিতে কিন্তু এমন কিছু কোশ্চেন সেট করে যেগুলো হচ্ছে জাস্ট আপনার জেনারেল নলেজ দিয়েই আপনি অ্যান্সার করে আসতে পারবেন, এরকম অনেক কোশ্চেন থাকে। বাট আপনার যে কমন যে কোশ্চেনগুলো একশো তিরিশের, এইগুলা থেকে যদি আপনি একশো বিশও মানে পান বা একশো পনেরো পান, সেটাও কিন্তু এনাফ হবে। সো এই টপিকটা ধরে পড়াশোনা করলে আমার মনে হয় যে নেক্সট তিন মাসের মধ্যে আপনার একশো তিরিশ থেকে চল্লিশ পাওয়ার মতো একটা প্রিপারেশন হয়ে যাবে। অ্যান্ড আমি হচ্ছে চেষ্টা করব যে যেদিন যে টপিকের পরীক্ষা, যেমন আমরা হচ্ছে আজকেরটা তো মিস করে ফেললাম ডিসেম্বরের আঠারো, ডিসেম্বর তেইশ তারিখে পরীক্ষা আছে হচ্ছে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্যের হচ্ছে এখানে রাইটার ইম্পর্টেন্ট রাইটারগুলো দিয়ে দিয়েছে। আমরা প্রত্যেক দিন আমাদের চ্যানেলে এই যে রাইটারগুলো ধরে ধরে হচ্ছে আলাদা ক্লাস নেওয়ার চেষ্টা করবো যে এই রাইটারগুলোর এই জিনিসগুলো মোটামুটি আপনার পড়লেই মানে কভার হয়ে যাবে, এর বাইরে আর খুব একটা বেশি পড়ার দরকার নাই। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রিপারেশনটা নিতে আরও বেশি সুবিধা হবে। তো এই আর কি মোটামুটি জিনিসগুলো একটু ধরায় দেওয়ার ট্রাই করলাম যে আপনারা হচ্ছে নেক্সট তিন থেকে চার মাসে এই ওয়েতে এই স্ট্র্যাটেজিতে পড়াশোনা করলে আপনি খুব ইজিলি একশো বিশ, তিরিশ বা ইভেন একশো চল্লিশ মার্কও আপনি মানে উত্তর করে আসতে পারবেন, বা ওভারঅল আপনার যে নেট মার্ক সেটাও একশো বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।